অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষায় নয়টি সাবধানতা যেগুলো না মানলে হতে পারে তোমার পরীক্ষা বাতিল। যদি পরীক্ষা বাতিলই হয় তাহলে এতদিনের তোমার পরিশ্রম সব ধুলোর সাথে মিশে যাবে। তাই এই নয়টি সাবধানতা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং মানারও চেষ্টা করবে। তাহলে চলো সেই নয়টি সাবধানতা আমরা জেনে নেই। জেনে নেওয়ার আগে তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। নাম্বার ওয়ান, জুনিয়র বৃত্তি পরীক্ষায় পরীক্ষার প্রশ্নপত্রে কোনো প্রকার দাগ বা কোনো কিছু লেখা যাবে না। তোমাদের যদি রাফ করার প্রয়োজন হয় তাহলে খাতার শেষের দিকে রাফ করতে পারো। দ্বিতীয় নম্বর নির্দেশনা বা সাবধানতা, তোমার স্কুল ড্রেস পরে, তোমার যেই স্কুলের সেই স্কুলের স্কুল ড্রেস পরে কিন্তু তুমি বৃত্তি পরীক্ষায় উপস্থিত হতে হবে। যদি তুমি চাও ঠান্ডার সময় উপরে জ্যাকেট বা কোনো কিছু পরবে, সমস্যা নাই, সেটা পরতে পারো। নাম্বার তিন, প্রশ্ন হাইলাইট করতে লাল, সবুজ এরকম কালার কিন্তু ইউজ করা যাবে না। সর্বোচ্চ তুমি নীল পেন, নীল পেন ইউজ করতে পারো। নাম্বার চার, কোনো প্রকার জেল পেন ইউজ করতে পারবে না, নর্মাল সাধারণ কলম কিন্তু ইউজ করতে হবে। এখানে একটি খেয়াল করো। নাম্বার পাঁচ, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ টপিক, অনেকেই তোমরা এখানে ভুল করো। তোমার যদি রুল, রেজিস্ট্রেশন বা বৃত্ত ভরাটে কোনো প্রবলেম হয়, তোমার হলে থাকা শিক্ষককে তুমি জিজ্ঞেস করো, নিশ্চয়ই শিক্ষক তোমাকে কোনো সমাধান দিবে। এখানে তোমরা অনেকেই ভুল করো, এটাতে একটু সাবধান থাইকো। নাম্বার ছয়, কোনো প্রকার স্মার্ট ওয়াচ, ডিজিটাল ঘড়ি বা আমরা মোবাইল ফোন, মোবাইল ওয়াচ যাতে যাকে বলি, এরকম কোনো কিছু ডিভাইস তুমি কিন্তু ব্যবহার করতে পারবে না। নাম্বার সাত, পরীক্ষার হলে নয়টা ত্রিশের ভিতরে উপস্থিত হতে হবে, তা না হলে বোর্ডে তোমার রুলটা পাঠানো হবে। তুমি অবশ্যই সময় মতো পরীক্ষার হলে পৌঁছে যাবে। সাবধানতা নয় নাম্বার, তোমাকে F X ten M S এই ক্যালকুলেটরটা, সাধারণ ক্যালকুলেটরটা ইউজ করতে পারবে, অন্যথা নয়, এটা তারা বলেছে, তোমরা নিয়ে নিও, এটা কোনো সমস্যা নাই, যে কোনো ক্যালকুলেটর ইউজ করতে পারবে। আর যদি তুমি সব রুল মানতে চাও তাহলে F X hundred M S এই সাধারণ ক্যালকুলেটরটা নিয়ে যেও। নয় নম্বরে তারা বলেছে পরীক্ষায় কোনো হার্ডবোর্ড নেওয়া যাবে না। আমার আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নয়টি সাবধানতা। তোমরা অবশ্যই মাথা ঠান্ডা করে সুন্দরভাবে পরীক্ষা দিও। আমার দোয়া থাকলো তোমরা সবাই যাতে পরীক্ষায় ভালো একটি রেজাল্ট নিয়ে আসো। ভালো থাকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফিজ।